মহাসাগর সম্পর্কে আমরা অনেক কিছুই জানি, আবার এমন অনেক তথ্য আছে যা আমাদের এখনও অজানা। যেমন সাগরের পানি আদৌ নীল নয়, কিংবা মহাসাগরের তলেও আছে ঝর্ণা, হ্রদ, নদী, আগ্নেয়গিরি, গভীর খাত, সোনাসহ আরও অনেক কিছু। চলুন তবে জেনে নেওয়া যাক মহাসাগরের গভীরে লুকিয়ে থাকা কিছু রহস্য সম্পর্কে। সাগরের নীলাভ রং দেখে সবাই মোহগ্রস্ত হয়ে পড়েন, তবে জানলে অবাক হবেন সাগরের নিজস্ব কোনো রং নেই। সূর্যের কারণে সমুদ্রে একটি নীল আভা তৈরি হয়। সূর্যের লাল ও কমলা রং সাগরের অনেক গভীর পর্যন্ত প্রবেশ করতে পারে, ফলে আপনি যত নিচে যাবেন সমুদ্র আরও নীল দেখাবে। সাগরের পানিতে আলো শোষণ করার জন্য পর্যাপ্ত অণু থাকে বলেই তার রং ধারণ করতে পারে। সমুদ্রের গভীরতম অংশটি সত্যিই গভীর, এ বিষয়ে অনেকেরই ধারণা নেই। মারিয়ানা ট্রেঞ্চকে বিশ্বের মহাসাগরের গভীরতম অংশ, পৃথিবীর গভীরতম বিন্দু হিসেবে বিবেচনা করা হয়। ট্রেঞ্চের অভ্যন্তরে চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত একটি উপত্যকা আছে, যা পৃষ্ঠের নিচে প্রায় 7 মাইল পর্যন্ত বিস্তৃত। জানলে অবাক হবেন, মাউন্ট এভারেস্টও নাকি ঢুকে যেতে পারে এই খাদে। 2019 সালে ভিক্টর ভেসকোভা সমুদ্রের গভীরতম অংশে পৌঁছানো প্রথম ব্যক্তি হয়ে ইতিহাস তৈরি করেছিলেন। তবে তিনি এই খাদের 35,000 ফুট পর্যন্ত পৌঁছাতে পারেন। আজও এই খাদের সর্বশেষ অংশে কেউ পৌঁছাতে পারেনি। মহাসাগরের তলদেশে একাধিক হ্রদ ও নদী আছে। সমুদ্রের কিছু পৃষ্ঠে এমন দর্শনীয় স্থান আছে যা দেখলে সবার চোখ কপালে উঠে যাবে। এসব নদী হ্রদের কয়েকটি মাইলের পর মাইল দীর্ঘ। সমুদ্রের তলদেশ থেকে পানি উঠে যায় ও লবণের স্তরগুলোকে দ্রবীভূত করার মাধ্যমেই এসব নদী হ্রদের সৃষ্টি হয়। সমুদ্রেও নাকি সোনা আছে, তাও আবার মিলিয়ন টন, তবে তা অস্পৃশ্য। তাই চাইলেও সাগরের তলদেশ থেকে সোনা উদ্ধার করা সম্ভব নয়। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের ডেনমার্ক প্রণালীতে সাগরের তলদেশে একটি জলপ্রপাত আছে। এটি বিশ্বের সবচেয়ে উল্লেখযোগ্য 2000 জলপ্রপাতের সমতুল্য। পূর্ব দিকের প্রণালীর ঠান্ডা পানি পশ্চিম থেকে আসা উষ্ণ তরলের চেয়ে বেশি ঘন। যখন দুটি পানি মিশে যায় তখন ঠান্ডা সরবরাহ ডুবে যায় ও একটি জলপ্রপাত তৈরি করে। আমরা সমুদ্রের বেশিরভাগ সামুদ্রিক জীবন সম্পর্কে খুব কমই জানি। আমরা সমুদ্রপৃষ্ঠের নিচে লুকিয়ে থাকা সম্ভাব্য সামুদ্রিক জীবনের মাত্র 1/3 শনাক্ত করতে পেরেছি। এর বেশিরভাগই ছোট জীব, তবে সম্ভবত কিছু তিমি ও অন্যান্য স্তন্যপায়ী প্রজাতি এখনও আবিষ্কৃত হয়নি। প্রতি বছর গড়ে 2000 নতুন প্রজাতি শনাক্ত করা হয় মহাসাগর থেকে। প্রশান্ত মহাসাগরের নামকরণ করেন ফার্দিনান্দ ম্যাগেলান। 1519 সালে যখন ম্যাগেলান আটলান্টিক পাড়ি দিচ্ছিলেন তখন তিনি অন্যদিকের পানির শান্তভাব দেখে প্রশান্ত মহাসাগর বা শান্তিপূর্ণ সমুদ্র বলে অভিহিত করেছিলেন। প্রশান্ত মহাসাগর 59 মিলিয়ন বর্গ মাইল জুড়ে অবস্থিত। এটি গ্রহের বৃহত্তম মহাসাগর হিসেবে বিবেচিত। পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থানের অবস্থান হল দক্ষিণ প্রশান্ত মহাসাগরে, যা পয়েন্ট নিমো নামে পরিচিত। তিনটি প্রতিবেশী দ্বীপের উপকূল থেকে প্রায় 1000 সমদূরত্ব মাইল দূরে এর অবস্থান। এটি প্রায় মহাকাশের সমমান দূরত্বের স্থান। অনেকেই হয়তো জানেন না যে বেশিরভাগ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে সমুদ্রের পৃষ্ঠের নিচে।
আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের 80% পর্যন্ত ভূমি নিবাসীদের নজরে পড়ে না, কারণ পানির নিচে অগ্ন্যুৎপাত ঘটে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, মহাসাগরের তলদেশে 1 মিলিয়নেরও বেশি আগ্নেয়গিরি আছে, যারা কিছু বিলুপ্ত ও কিছু খুব সক্রিয় আছে। সক্রিয় আগ্নেয়গিরি সমুদ্রের পৃষ্ঠের নিচে অগ্ন্যুৎপাত ঘটিয়ে উত্তপ্ত লাভা ছড়ায়। সমুদ্রের গভীরে বিলিয়ন ডলার মূল্যের ধন থাকতে পারে। সমুদ্রে কত হাজার হাজার জাহাজ ধ্বংস হয়েছে তার কোনো হিসাব নেই। এসব জাহাজে থাকা ধন সম্পদ নিশ্চয়ই ছড়িয়ে ছিটিয়ে আছে মহাসাগরের তলদেশে। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের ধারণা, 1 মিলিয়ন ডুবে যাওয়া জাহাজ অন্ধকারে লুকিয়ে আছে। উদ্ধার না হওয়া গুপ্তধনের মোট মূল্য দাঁড়ায় 60 বিলিয়ন মার্কিন ডলার। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। এরকম আরও অজানা তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।